ওরে আমার মাওলা রে, কোথায় গেলে পাইব মাওলা তোমারে? একবার এসে দেখা দাও তোমার পাগল রে। আমার দয়াল মাবুদ রে, ওরে আমার মাশুক রে, কোথায় গেলে পাইব মাওলা তোমারে? একবার এসে দেখা দাও তোমার পাগল রে। তোমাকে পাইবার আশে হাত দিয়েছি কামেল পীরের হাতে। তোমাকে পাইবার আশে হাত দিয়েছি রেজাউল করিমের হাতে। আর জ্বালান জ্বালাইও না তোমার পাগল রে, আর জ্বালান জ্বালাইও না তোমার পাগল রে। তোমাকে পাইবার আশে আসলাম চলে মুফতি ফয়জুল করিমের মাহফিলে। তোমাকে পাইবার আসে আসলাম চলে মুফতি ফয়জুল করিমের মাহফিলে। একবার এসে দেখা দাও তোমার পাগল রে। তোমার পাগল পাওয়ার আশায় ঘুরে আমার দয়াল মাবুদ রে, ওরে আমার মাশুক রে, কোথায় গেলে পাইব মাওলা তোমারে? একবার এসে দেখা দাও তোমার পাগল রে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি, যিনি একজন দার্শনিক, বিজ্ঞানী, একজন বিজ্ঞ আলেম এবং আল্লাহর এক মারিফতের লোক। ইমাম গাজ্জালি কত বড় মানুষ ছিলেন একটা উদাহরণ দিই। ওনার এলাকায় একবার এক জাদুঘর, ওনার জাদুর প্রভাব এত বেশি যে উনি যে কোনো সময় যা কিছু হইতে পারতেন। মানুষজন ওনার কাছে এটা শোনার পরে ভিড় করা শুরু করলো। সবাই গিয়া পানি পড়া মানে যা কিছু আছে এইগুলা মানুষ তার থেকে গ্রহণ করে এবং তাকে খুব ভক্তি শ্রদ্ধা করে। এই সংবাদ ইমাম গাজ্জালি রহমতুল্লাহ কাছে গিয়ে পড়ছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ চিন্তা করলেন, যদি এই মুহূর্তে আমরা আল্লাহর কালামের ব্যবহার না করি তাহলে মানুষগুলো মুশরিক হয়ে যাবে। খেয়াল করে শুনি, মানুষগুলো মুশরিক হয়ে যাবে। উনি চিন্তা করলেন সেই পাদ্রীর বাড়ি কোথায়, খোঁজ নিয়ে সেখানে গেলেন। গিয়া বললেন, আপনার অনেক সুনাম সুখ্যাতি শুনলাম, আপনি নাকি অনেক কিছুই পারেন, দেখেন লোকজনের অনেক ভিড়। তো গিয়া কথাবার্তা হয়েছে। ইতিমধ্যে ওই লোকটা উধাও হয়ে গেছে। উধাও হয়ে যায়, কোথাও খোঁজ খবর নেই। কি অবস্থা, কোথায় গেছে? আশেপাশে যারা লোক ছিল তাদেরকে জিজ্ঞেস করছেন উনি কোথায় থাকেন? বেশি সময় উনি এই ঘরের মধ্যে বসেন। ঘরটা এমন ভাবে করা জানালা দরজা কিচ্ছু নাই, এমনকি ছিদ্র পর্যন্ত নাই। হয়তো সুই পরিমাণ একটা ছিদ্র রাখছে, ওই ছিদ্র দিয়ে ঢোকে এবং বাইরে হয়। এখন চিন্তা করেছে কত বড় পাদ্রী এবং সাধনা করতে করতে কি অর্জন করছে। এই বিল্ডিংটা চতুর্দিকে যদি আটকানো থাকে, একটা সুই পরিমাণ ছিদ্র থাকলে কারো পক্ষে এর মধ্যে ঢোকা সম্ভব? সম্ভব না। তাহলে এখানে ঢুকতে হইলে সাধারণ যেন কোনো মানুষ ঢুকতে পারে না, কথা ঠিক না? অনেক সাধনার বিষয়। যে গাজ্জালি রহমতুল্লাহ দেখেন এখানে ছিদ্র নাই কোথাও, তাহলে কেমনে সে ঢুকলো? তো খোঁজ নিতে দেখে সুই পরিমাণ একটা ছিদ্র আছে। তিনি চিন্তা করলেন এখান দিয়ে সে ঢুকছে। গাজ্জালি রহমতুল্লাহ বলছেন, একজন পাদ্রী বেঈমান হয়ে যদি একটা সুই পরিমাণ ছিদ্র দিয়ে ঢুকতে পারে, তাহলে আমার আল্লাহর ক্ষমতা কি এত কম হয়ে গেল? যে আল্লাহর হাদিস পড়লাম, কোরআন পড়লাম, দিন শিখলাম, সেই আল্লাহর ধর্ম কি এত ছোট হয়ে গেল? আমিও আজকে এখানে ঢুইকা দেখাবো ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, ঠিক কিনা বলো? ইসলাম শ্রেষ্ঠ কিনা? বলো না, নাকি নরম? শ্রেষ্ঠ ধর্ম। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ওই ছিদ্র দিয়ে ভিতরে ঢুকছে, সুবহানাল্লাহ। এখন ওখানে যে ঢুকছে পাদ্রী আর বোঝার বাকি আছে? কথা বলো যে উনি আমার থেকে কম না, কি? আমিও যেমন বাপের বেটা, উনিও বাপের বেটা। এবার ঢোকার পরে পাদ্রী খুব হতভম্ব হয়ে গেছে, কি এখানে ঢুকছে, কেমনে ঢুকছেন? আপনি যেমনি ঢুকছেন আমিও তেমনি ঢুকছি। আল্লাহু আকবার বলেন। বলে আপনি নাকি অনেক সুখ্যাতি সুবিধা, আপনার খোঁজের জন্য আসছি, আইসা পাই হঠাৎ করে উধাও হয়ে গেছে। বললো এখানে আপনি থাকেন, ঢুকলাম। এখন উনি বলতেছে আপনি এটা কেমনে অর্জন করছেন? বলে আমি সাধনা করতে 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 অর্জন করছি। তো কি করতে পারেন? আমি মুহূর্তের মধ্যে সবকিছু হইতে পারি, মুহূর্তের মধ্যে আগুন হইতে পারি, মুহূর্তের মধ্যে পানি হয়ে যেতে পারি, মুহূর্তের মধ্যে উধাও হয়ে যেতে পারি। এখন গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন এটা তো খুব ভালো জিনিস, আমিও আপনার মতো একজন। একটু বলার পরে তার বাকি নেই, যেহেতু সে ওখানে ঢুকছে, এখন তো সে এমনিই বুঝতে পারছে। এখন গাজ্জালি রহমতুল্লাহ বলতেছে আপনার সাধনা সঠিক নাকি আমারটা সঠিক, একটু যাচাই বাছাই হোক। আচ্ছা ঠিক আছে, যাচাই বাছাই হোক। তো কি হবে? আপনি প্রথম পানি হয়ে যাবেন, আমি এই রুমালটা ভিজিয়ে রাখবো, এরপর আমি পানি হয়ে যাবো, আপনি রুমালটা ভিজিয়ে রাখবেন। ঠিক ওই পাদ্রী মুহূর্তের মধ্যে পানি হয়ে গেছে, অস্তিত্ব নাই। গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একটা রুমাল ওটার মধ্যে ভিজে পাশে রেখে দিছে। এরপরে সে আবার স্বাভাবিক হয়ে গেছে। এরপরে গাজ্জালি রহমতুল্লাহ মুহূর্তের মধ্যে পানি হয়ে গেছে। এবার ওই পাদ্রী আর একটা রুমাল ভিজে পাশে রাখছে।
এবার ডাক দিয়ে বলতেছে, পাদ্রী, এখন দুইটা নাকের কাছে নিয়ে দেখেন। পাদ্রী এবার নাকের কাছে নিয়ে দেখে, পাদ্রী যেটার মধ্যে পানি হয়েছিল ওই ভেজানো রুমাল এত দুর্গন্ধ, এত বিশ্রী, এরকম দুর্গন্ধ জীবনে কোনোদিন সে ঢোকে নাই। আর ইমাম গাজ্জালি রহমতুল্লাহ যেই পাত্রের মধ্যে পানি হয়েছে ওই রুমাল ভিজানো পানিটা এত সুঘ্রাণ, জীবনে কোনোদিন নাকে দেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেন যে গোলাপ মাটি তুমি এমন কি মেশ কামড়, তোমার থেকে ঘ্রাণ আসতেছে। এখন মাটি জবাব করছে, বলে আমি কোনো মেশ কোনো আনবো না। বলে তাহলে কি? বলে আমি একটা সাধারণ মাটির চাকা, আমার উপরে একটা গোলাপ গাছ লাগানো ছিল, এই গোলাপ গাছের একটা ডাল এসে আমার মাটির সাথে মিশে গেছে। আমার মাটির সাথে মিশে যাওয়ার পরে এখানে একটা গোলাপ ফুল হয়েছে। এই গোলাপ ফুলের সাথে আমি মাটির সাথে অনেকদিন সম্পর্ক হয়েছে, মাটির সাথে আমার গোলাপের সাথে সম্পর্ক হইতে হইতে আমি আর সাধারণ কোনো মাটি নাই, আমি একটা গোলাপ ফুল ঘেরা রুমালা মাটির জায়গায় পরিণত হয়ে গেছি। এর জন্য ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ বলেন, একটা মাটির চাকার সাথে যদি একটা গোলাপ ফুলের সম্পর্ক হইতে হইতে ওই মাটির চাকার মধ্যে গোলাপ ফুলের ঘেরান ঢুকতে পারে, ঠিক তদ্রূপ আল্লাহওয়ালাদের সাথে থাকতে থাকতে আল্লাহওয়ালাদের সংস্পর্শে যাইতে যাইতে ওই মানুষটাও একটা আল্লাহওয়ালা মানুষে পরিণত হয়। ঠিক কিনা বলেন? এর জন্য বাবাজি আজকে দিনে আমাদের মাঝে আসছেন ইনি মুফতি সৈয়দ ফয়জুল করিম, শুধু একজন মানুষ না, একজন আল্লাহর ওলি। ঠিক কিনা? শুধু আল্লাহর ওলি না, উনি একজন দুনিয়ার মানুষের জন্য, বাংলাদেশ নয় সারা দুনিয়ার মানুষের জন্য একটা মডেল। ঠিক কিনা বলেন? শায়েখে চরমোনাই উনি যেমন তেমন ঘরে জন্মগ্রহণ করেন নাই, ওনার বাবা একজন বড় আলেম ছিলেন, কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি, যার জীবনী পড়লে দেখা যায় সারাটা জীবনই শুধু আল্লাহর জন্য কাটায় গেছে, সারাটা জীবনই বাতিলের বিরুদ্ধে করছেন, কখনোই কারো সামনে মাথা নত করেন নাই। অনেক ঝড় ঝাপটা আসছে, কোনো মাথা নত করেন নাই। তিনি বাতিলের সামনে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলছেন। তিনি চিন্তা করছেন বাতিলের কোনো শক্তি নাই, সমস্ত শক্তির মালিক আল্লাহ। একবার সমস্ত ওলামায়ে কেরাম সহ সমস্ত লোক একটা দলে ঢুকে গেছে। তখন আমি চরমোনাই মাদ্রাসার ছাত্র, হুজুর তালিম তারবিয়াতে বাড়িতে যাইতেন 15 দিন পর পরে, বাড়িতে তালিম তারবিয়া জোহরের পরে বয়ান করতেন। ওই দিন বয়ান করার চেয়ারে বৈশাই বলতেছে, সমস্ত মানুষ আমার বিপক্ষে হয়ে গেছে, এমনকি আমার স্ত্রীও আমার বিপক্ষে হয়ে গেছে।
এখন বলে কেমনে? বলে সবাই দলে দলে ভাগ হয়ে গেছে, কেউ 4 দল, কেউ 6 দল, কেউ 14 দল, দল দল ভাগ হয়ে গেছে। এখন সবাই যেহেতু ভাগ হয়ে গেছে, আমার উস্তাদ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব তিনিও ভাগ হয়ে গেছে, কি জানেন না সবাই? তিনিও ভাগ হয়ে গেছে, সবাই ভাগ হয়ে গেছে। এখন আমার স্ত্রী ঘরে যা যাওয়ার পরে বলতেছে, আপনি কি একাই সব বুঝেন? স্ত্রী বলে। তো সবাই গেল, এমনকি আপনার উস্তাদ ছিল সেও গেল। এখন আপনি তো একটা দলের সাথে যাইতে পারতেন, অন্তত আপনার উস্তাদ যেই দলে গেছে ওই দলে যদি আপনি যাইতেন তাহলে কিছু সময়ের জন্য হইলেও তো কিছু উপকার হতো। আপনি একা রয়েছেন, সবাই চলে গেছে, আপনি তো ওই দলে যাইতে পারতেন। এখন আল্লাহ ওলি বলতেছে, আমার স্ত্রী আমার পক্ষে নাই, এখন আমি আমার পক্ষে একা একা, কেউ আমার পক্ষে নাই, সবাই আমার বিরুদ্ধে হয়ে গেছে। ওনারা তখন এমন একটা অবস্থা হয়ে গেছিল, কেউ ছিল না পাশে। তখন হুজুর ওই তালিম তারবিয়াতে বলছিলেন, আমার দলে যদি আমার পক্ষে যদি একজন লোক না থাকে, আমার পিছনে একটা লোক যদি না থাকে, আমার যদি একটা মুরিদও না থাকে, আমি ফজলুল করিম কোন দলের সাথে যাব না, আমি একাই এখানে টিকে থাকবো, কারোর সাথে মিশবো না। ওই দিন দেখছি আল্লাহর বান্দার জজবা কি। আজকেও সেই জিনিসের বিরুদ্ধে কথা ঠিক কিনা বলুন? আজকেও তাকাইলে দেখা যায় কেউ টাকার লোভে, কেউ ক্ষমতার লোভে, কেউ অর্থের লোভে, কেউ দুনিয়ার লোভে, যে যার স্বার্থ মতো কাজ করতেছে, কথা ঠিক কিনা? আজকে এই ফজলুল করিম শাইখে চরমোনাই 2024-এ সমস্ত মানুষের পক্ষে, সমস্ত মানুষের পক্ষে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, তাঁতি, কামার, জেলে, শ্রমিকের পক্ষে এই স্বাধীনতার ডাক দিছেন। নিজের সন্তান ভুলে গিয়ে, স্ত্রী ভুলে গিয়ে, সবকিছু ভুলে গিয়ে ইসলামকে বিজয় করার জন্য, বাতিলকে পিছনে ফেলার জন্য যেই ফজলুল করিম নিজের জীবনকে বাজি রেখে সামনে গেছে, আজকে তাকে মানুষ ভুলে গেছে, তার তার ছাত্ররা পাগল হয়ে গেছে, ঠিক না ঠিক করে বলে? এর জন্য আজকে আমাদেরকে এটা বলতে হবে। কারণ কি বাবাজি, তুমি আর আমি দুনিয়া বেশি দিন থাকবো না, থাকা যাবে? থাকা যাবে না। এর জন্য মরবো তো বাঘের মতো একদিন বেঁচে মরবো, ঠিক কিনা? শিয়ালের মতো হাজার দিন বাঁচার কোনো দরকার নেই, ঠিক কিনা বলেন? এর জন্য অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে, আমরা যারা চরমোনাই কোনোদিন যাই নাই, কখনোই যাই নাই, এরকম কে কে আছে চরমোনাই যায়নি? একটু দেখি কষ্ট করে হাত তোলেন তো। চরমোনাই যাই হাত নামা, কিন্তু নাম তো শুনছেন ভাই, নাম শুনছেন কিনা? হ্যাঁ, যদি নাম শুনে থাকেন একটু যাইয়া দেখার দরকার আছে, মাজার পূজা হয় কিনা, বেদাতি হয় কিনা, খারাপ কিছু হয় কিনা, মেয়ে ছেলে মিলে জিকির করে কিনা, গরু ছাগল যায় কিনা, দরকার আছে কিনা? দরকার আছে। একটু গিয়া দেখবেন, মুড়ি খাওয়ার নিয়ে আইতে না, এমনি ঘোরার নিয়ে আইতে, 3 দিন থাকার নিয়ে আইতে, যাওয়ার নিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ? কারা কারা বলি আল্লাহু আকবার, হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর।
তাকবীর! আল্লাহু আকবার! আজকের মাহফিল সফল হোক, সফল হোক। এজন্য অনেক দলেই তো জীবনে করলাম, কি অনেকের অনেক দলেই তো জীবনে করলাম ভাই, কোন দলে শান্তি দিতে পারে পারছে? শান্তি দিতে পারে। একমাত্র ইসলাম ছাড়া শান্তি নাই, আছে? ইসলাম ছাড়া শান্তি নাই। এর জন্য আমার অনুরোধ, দালালি করার জন্য না, প্রচার করার জন্য না, ব্যবসার জন্য না, সঠিক পথের জন্য বলতেছি। ইনশাআল্লাহ অনেক দলই জীবনে করছি, একবার একটু ইসলামী আন্দোলন বাংলাদেশ করে দেখি না, লাভ হয় না লস হয়? কি নিয়ত করতে পারি ইনশাআল্লাহ? কারা কারা পাই দেখি তো, অন্তত একবার হইল, একবার হইল, যদি ভালো না লাগে ছেড়ে দিবেন, একবার হইলো একটু ইসলামী আন্দোলন বাংলাদেশ কইরা দেখি যে এর মধ্যে শান্তি না অশান্তি। কারা কারা পাই? লিল্লাহ তাকবীর, তাকবীর, তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমাদের বিশেষ আকর্ষণ আল্লামা মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ কিছুক্ষণের মধ্যে আসবেন ইনশাআল্লাহ। আমরা আশেপাশে যারা আছি দ্রুত চলে আসি। আমরা আমাদের বাম পাশে জায়গা খালি আছে, সামনে জায়গা খালি আছে, আমরা আমাদের।